আপনারা দেখছেন বার্তা এক নজর।
কাশ্মীরে জঙ্গি হানায় নিহত ঝালদার মনীষ রঞ্জন। জম্মু কাশ্মীরে পেহেলগাঁওয়ে এক নৃশংস জঙ্গি হামলার ঘটনা ঘটে। এই ঘটনায় নিহত হন ঝালদা শহরের বাসিন্দা মনীষ রঞ্জন মিশ্র। ঝালদা শহরের পাঁচ নম্বর ওয়ার্ডে পুরনো বাগমুন্ডি রোড এলাকায় বাসিন্দা মনীষ কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে গোয়েন্দা বিভাগের আধিকারিক হিসেবে হায়দ্রাবাদে কর্মরত ছিলেন। তিন ভাইয়ের মধ্যে মনীষ বড় ছেলে। তার বাবা মঙ্গলেশ্বর মিশ্র ঝালদা হিন্দি হাই স্কুলের প্রধান শিক্ষক ছিলেন। কয়েক বছর আগে অবসর নিয়েছেন। ঘটনার খবর চাউর হতেই বুধবার সকাল থেকেই পড়োশীদের অনেকে ভিড় জমিয়েছেন মনীষের বাড়িতে। মনীষের ভাই বিনীত বলেন, কাল বিকেলে খবরটা পাই, তারপর কাশ্মীর থেকে বৈষ্ণব দেবী মন্দির যাওয়ার কথা ছিল। আমরাও ঘর থেকে সেখানে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলাম। পথে খবর পেয়ে ফিরে আসি। শোকে মোহমান এই মনীষের বাবা মা কান্নায় ভেঙে পড়েছেন তারা।
না, ওই নিউজ পেলাম যে দাদা গিয়েছিল ঘুরতে ওখানে, খবর এলো, বৌদি ফোন করে জানালেন যে উনি নেই এখন।
কীভাবে হয়েছে ঘটনাটা?
ওই আতঙ্কবাদীরা গুলি করে দিয়েছে পেহেলগামে।
কোথায়? কে হয় আপনার?
আমার দাদা
কি করতেন উনি?
উনি মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সে ছিলেন।
আর কি খবর আছে, কি তথ্য পেয়েছেন?
আর বেশি কিছু খবর নেই, ব্যাস।
উনি কি, ওনার দেহ কি এখানে আসবে?
বলেছে কালকে আসতে পারে, এখন কিছু ঠিকঠাক বলেনি।
কী নাম আপনার?
বিনীত রঞ্জন।
বলো,
আমি ছেলেটাকে মানুষ করেছিলি, কলে খেলাইছিলি, আর ছেলেটা মারা গেল। মন মেজাজ আমার ভালো নাই, কিন্তু জিনিস আছে এটা যেমন মারে গিয়ে সে যেমন অ্যাকশন নেয় মোদী সরকার, এটাই হইল আমার বলবার বক্তব্য।
কী নাম আপনার?
সন্তোষ চালক।
দিচ্ছে, অন্য দিচ্ছে।